হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম অফারের একটা কালেকশন, খুবই গর্জিয়াস নেটের একদম ভারী কাজ যেগুলো, ওগুলো একদম নিয়ে আসছে। খুবই সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, দেখেন একদম অল ওভার ভারী কাজ, একদম তিন হাত প্লাস বহর।
এই যে দেখেন, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা।
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতর খুবই সুন্দর, একদম মাল্টি মাল্টি ডিজাইনের। এগুলো একদম অফার মূল্যে থাকবে, খুবই গর্জিয়াস কাজ থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, অনলি একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর, একদম অল ওভার ভারী কাজ, খুবই গর্জিয়াস।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, যার যে যে ডিজাইনটা চয়েস হয় একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর। দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ।
অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন। একদম অফার মূল্য, ধামাকা একটা অফার।
এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ
আজকে এগুলো কিন্তু বিভিন্ন দুইশো, আড়াইশো, তিনশো টাকা গজের কাপড় ভাইয়ারাই দিয়ে দিচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে।
পেয়ে যাচ্ছেন একদম অফার মূল্যই, একশো পঞ্চাশ টাকা গজে। সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখেন খুবই সুন্দর, যার যে ডিজাইনটা ভালো লাগে। আর এই কালেকশনগুলোতে সব কিছু তৈরি করতে পারবেন, সাররা গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ সব কিছু তৈরি করতে পারবেন। গস কাপড় খুবই সুন্দর,
অনেক সুন্দর, দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। দেখেন যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে,
এগুলো মিস করা যাবে না কিন্তু, কারণ দামটা যেহেতু কম থাকছে।
খুবই সুন্দর। আর যারা মিশরি ভিডিওর অপেক্ষা করতেন খুবই দ্রুত অর্ডার করতে হবে,
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর, কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর,
যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে।
সবগুলো কালারই সুন্দর।
যারা বগুড়ার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমে এসে নিতে পারবেন।
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। জি, যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন তারা চাইলে শপে চলে আসতে পারেন। আর এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো গজ কাপড় চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা নিতে পারবেন।
আমাদের এই চ্যানেল থেকে সবসময় হ্যাঁ অফারের কালেকশন যেগুলো হয় ওগুলো আপনারা নিতে পারবেন, সবসময় একদম অফার, সারা বছর অফারের কালেকশন এই চ্যানেল থেকে পেয়ে যাবেন।
দেখেন কত কত কালেকশন একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আর এগুলো বড় থাকবে তিন হাত প্লাস, তিন হাত প্লাস বড়, খুবই সুন্দর কালেকশন।
এত কালেকশন একশো পঞ্চাশ, তিন হাত প্লাস বহর
যেরকম দেখতেছেন সেম টু সেম একদম এরকমই পাবেন। আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দেখতে পারবেন।
সেটাই পাবেন
খুবই গর্জিয়াস কালেকশন, দাম থাকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা গজ।
এগুলো আপনার সাররা গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ সবকিছু এই গজ কাপড়গুলোতে সবকিছু তৈরি করতে পারেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর, সব কিছুই তৈরি করতে পারবেন।
যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন,
যার যেইটা ইচ্ছা দ্রুত অর্ডার করেন, নাম, ঠিকানা আর ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই সুন্দর দেখেন, মাত্র একশো পঞ্চাশ।
কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আরেকটা দিতে হবে।